প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, ডালখোলা এলাকায় স্বাস্থ্য ও শিক্ষার উন্নতির দাবিতে ডালখোলা সিপিএম এর এরিয়া কমিটির পক্ষ থেকে রায়গঞ্জ কর্ণজোড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি দিল। সিপিএম নেতৃত্বের অভিযোগ, ডালখোলাকে পুরসভা এলাকা হলেও স্বাস্থ্য ও শিক্ষার সমস্ত দিক থেকে পিছিয়ে আছে। এলাকার সার্বিক উন্নয়নের দাবিতেই সিপিএম এরিয়া কমিটির সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দিলেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ডালখোলা এলাকায় স্বাস্থ্য ও শিক্ষার উন্নতির দাবিতে ডালখোলা সিপিএম এর এরিয়া কমিটির পক্ষ থেকে রায়গঞ্জ কর্ণজোড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি দিল। সিপিএম নেতৃত্বের অভিযোগ, ডালখোলাকে পুরসভা এলাকা হলেও স্বাস্থ্য ও শিক্ষার সমস্ত দিক থেকে পিছিয়ে আছে। এলাকার সার্বিক উন্নয়নের দাবিতে সিপিএম এরিয়া কমিটির সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দিলেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ডালখোলা এলাকায় স্বাস্থ্য ও শিক্ষার উন্নতির দাবিতে ডালখোলার সিপিএম এর এরিয়া কমিটির পক্ষ থেকে রায়গঞ্জের কর্ণজোড়ার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি দিল। সিপিএম নেতৃত্বের অভিযোগ, ডালখোলাকে পুরসভা এলাকা হলেও স্বাস্থ্য ও শিক্ষার সমস্ত দিক থেকে পিছিয়ে আছে। এলাকার সার্বিক উন্নয়নের দাবিতে সিপিএম এরিয়া কমিটি সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দিলেন।
এটা একটা আমাদের স্মারকলিপি প্রদান কর্মসূচি আছে আজকে সিএমওইচকে। স্মারকলিপিটা যে মর্মে আমরা দিচ্ছি যে ডালখোলা একটা পৌর এলাকা, অর্থাৎ পৌর এলাকায় তো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থাকার কথা নয়, একটা স্টেট জেনারেল হাসপাতাল মাপের পরিকাঠামো থাকার কথা এবং সেই সুবিধাটা ডালখোলাবাসীর পাওয়ার কথা। কিন্তু সেখানে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র দিয়েই আজ এত বছর ধরে কাজ চলছে, যেখানে ডাক্তারের সংখ্যা অপ্রতুল, নার্সের সংখ্যা অপ্রতুল। একই রকমভাবে ডালখোলাবাসী যারা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সেখানে যায় তারা তাদের পরিষেবা পাওয়ার থেকে বঞ্চিত হচ্ছেন দিনের পর দিন। এবং এর মধ্যে আমরা দেখেছি আমাদের এলাকার বিধায়ক এবং প্রাক্তন পৌরপতি তারা ডালখোলা পশু হাসপাতালে মাপজোক করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন এবং করে তারা বলেছেন যে এখানে একটি 200 আসনের হাসপাতাল নির্মাণ হবে। তো আমরা যেটা জানি, যেটা প্রাণী বিকাশ উন্নয়ন দপ্তরের জায়গা পশু হাসপাতাল যেখানে, সেটা বাংলার স্বাস্থ্য দপ্তরের হাতে জায়গাটা স্থানান্তরিত হয়েছে কিনা, তার অবকাঠামো নির্মাণের জন্য কি ব্যয় বরাদ্দ করেছে, এগুলো আমরা কিছুই জানি না।
তার সত্য মিথ্যা জানতেই আমাদের এখানে আসা, এই মর্মেও তাকে আমাদের স্মারকলিপি প্রদান করা। এবং আপনারা জানেন যে ন্যাশনাল হেলথ পলিসির আওতায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলো সুস্বাস্থ্য কেন্দ্রে রূপায়িত হওয়ার কথা, এবং সুস্বাস্থ্য কেন্দ্রে যদি রূপায়িত হয় তাহলে যে পরিমাণ পরিষেবা নাগরিকদের পাওয়ার কথা, সেই বাচ্চা প্রসব থেকে প্রসূতির দেখভাল, ভেক্টরবর্ন ডিজিজগুলো যেভাবে ছড়ায় তার বিরুদ্ধে টিকাকরণ, শিশুদের চিকিৎসা, অপুষ্টিজনিত কারণে তাদের যে টেম্পোরারি দেখভালের যে ব্যবস্থাটা, অর্থাৎ এনআরসি যেটাকে বলি আমরা, সে সমস্ত ব্যবস্থাগুলো চালু হওয়ার কথা। তো সেগুলো তো এখন বন্ধ রয়েছে, পাচ্ছে না। কেন পাচ্ছে না, কবে থেকে পাবে, এগুলো জানতেই আমাদের এখানে আসা। আমাদের ডিআই সাহেবের কাছেও একটি ডেপুটেশন দেওয়ার আছে, কারণ আমাদের ডালখোলা হাই স্কুল বহু প্রাচীন একটা হাই স্কুল। সেখানে কলা, বাণিজ্য এবং বিজ্ঞান তিনটি বিভাগেই পড়াশোনা করানো হতো, কিন্তু বর্তমানে বাণিজ্য বিভাগে কোনো শিক্ষক নেই, এমনকি প্যারা টিচারও নেই। কাজেই এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দেবে, তারপর আগামী বছরে আর বাণিজ্য বিভাগে কেউ ভর্তি হতে পারবে না। তো এটা এতদিন ধরে চলা, যে সুনামের সঙ্গে চলা একটা প্রতিষ্ঠান, তাকে এইভাবে রুগ্ন হতে তো আমরা দেখতে পারি না। তার বিহিত চাইতে আসা, সেখানে একটা হোস্টেল তৈরি হয়ে পড়ে আছে, সেখানে ছাত্রছাত্রীরা থাকতে পারে না, তারও যথেষ্ট ত্রুটি রয়েছে, সেগুলো দূর করা, মাইনরিটিদের হস্টেল এবং এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য হস্টেল যাতে নির্মাণ হয় এবং তারা যাতে সেখানে থেকে সুষ্ঠুভাবে পড়াশোনাটা করতে পারে, এ সমস্ত দাবি নিয়ে, শিক্ষক নিয়োগের দাবি নিয়ে, শিক্ষাকর্মী নিয়োগের দাবি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা।
কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে,